দূরের মানুষ বিশ্বনাথ মণ্ডলের ভৌমিক পাবলিশার্স থেকে প্রকাশ হয়েছে। বিশ্বনাথ মণ্ডলকে এখন সম্বর্ধনা দেওয়া হচ্ছে এবং চন্দনের টিপ পরানো হচ্ছে এবং তাকে ফুলের স্তবক দিয়ে বরণ করা হচ্ছে।
আরে ভৌমিক পাবলিশার্সে তো এক ঝাঁক তারকা।
আরে বাবা।
ওই জন্য যখনই দেখি সবাইকে একসাথে আমি কটা করে ফটো তুলি, তো এক ফ্রেমে সবাইকে পাওয়া যায় না তো।
অষ্টবিংশতি বর্ষ সিঙ্গুর বইমেলা সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আজকের যে সমস্ত অনুষ্ঠান আছে শিল্পীদের।
26তম কাব্যগ্রন্থ প্রকাশ হলো আজকে সিঙ্গুর বইমেলা মঞ্চে ভৌমিক পাবলিশার্স থেকে অষ্টবিংশতি বর্ষ সিঙ্গুর বইমেলায় বইটি উৎসর্গ করেছেন তিনি। তার উৎসর্গ করার একটি বিশেষ বৈশিষ্ট্য আছে। তিনি কবিদের বা স্নেহভাজন বা তার শহীদ মানুষদের উদ্দেশ্যে এই বইটি উৎসর্গ করেছেন। শ্রী অনিমেষ ভট্টাচার্য ও শ্রীময়ী মিঠিমিতা ভট্টাচার্যকে চারটি লাইনে উনি উৎসর্গ করেন।